হ্যালো এভরিওয়ান, কেমন আছো বলো সবাই? দেখো আমরা দুজন শুধুমাত্র নয়, স্যারও আছেন, কিন্তু সবাই আছি আমরা শুধুমাত্র তোমাদের জন্য।
আমি আছি। আমরা আছি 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 তোমাদের জন্য।
একদম আজকে যে খবরটা স্যার ওদেরকে দেব সেটা হচ্ছে কি না, তোমাদের জন্য চলে এসছে WBSSC Group C Group D batch.
Group C আর ডি এর নতুন ব্যাচ, একদম নতুন ব্যাচ।
Batch, নতুন ব্যাচ, ফ্রেশ।
দেখো না না, ওদের একটা ধারণা আসতে পারে এর মধ্যে যে স্যার ব্যাচ কেন, ঠিক আছে? আমরা ফ্রি মেটেরিয়ালসের জন্য অলরেডি হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দিয়েছি তোমাদের, সেখানে তোমরা রেগুলার বেসিক্সে যে ক্লাসগুলো আমাদের হয় ওয়াইটিতে, অর্থাৎ ইউটিউবে, যেমন আমি সন্ধ্যা 7টায়, স্যার সন্ধ্যা 6টায়, স্যার 9টায়, তারপর রহমান স্যার সন্ধ্যা 8টার সময় যে ক্লাসেসগুলো নিচ্ছে, সকাল 11টায় তোমাদের ইংলিশ, তারপরে আছে
হ্যাঁ, আমার 9টায়, 8টায়,
3টের সময়, 3টের সময়।
সায়েন্স আছে, ঠিক আছে? এদের পিডিএফ তো তোমরা পেয়ে যাচ্ছ, আমাদের এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই, একদম সবকিছুই পাচ্ছ তোমরা।
এবং ফ্রি ক্লাসও পেয়ে যাচ্ছ, কোনো অসুবিধা নেই।
ব্যাচটা কেন বাবা, একটা পরিসংখ্যান দেখানোর জন্য। দেখো 2000 লাস্ট যে পরীক্ষাটা হয়েছে 16-17-তে 22 লাখ ফর্ম ফিল আপ হয়েছিল, ঠিক আছে?
16 সালে
এখন 2025 সাল,
10 বছর প্রায় পেরিয়ে গেছে স্যার,
10 বছরের গ্যাপ রয়েছে প্রায়। 10 বছরে কতজন মাধ্যমিক পরীক্ষা দেয় বলো তো?
কমসে কম হিসাব করো
কমসে কম হিসেব করে বলো, 10 বছরে টোটাল কতজন মাধ্যমিক পরীক্ষা দিয়েছে,
30 লাখ হবে
কম বললে কম হলো, 30 লাখ কম হলো,
তাই না? একবার 30 লাখ তো 30 লাখ এক একবারে দেয়, 3 কোটির উপরে দিয়েছে অন্তত পক্ষে।
মিনিমাম বললাম।
বেশি হয়ে গেল,
আচ্ছা বেশি হয়ে গেল বলছেন, আচ্ছা স্যার বলছেন বেশি হয়ে গেল।
বেশি।
3 কোটিটাই আমরা যদি মোটামুটি ধরে নিয়ে চলি, ঠিক আছে, 10 বছর তাহলে কম তো নয়। আমরা ধরে নিচ্ছি এবারে গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ 1 করোড়েরও বেশি যাবে, এটা আমার ধারণা। 1 কোটির বেশি ফর্ম ফিল আপ হবেই, হতেই হবে। 18 থেকে 40 বছর পর্যন্ত তোমাদের বয়সের ছাড় দেওয়া আছে, মিনিমাম 8 পাস আর
মিনিমাম কোয়ালিফিকেশন 8 থেকে আর
8 পাস চাই।
10 পাস।
10 পাস মাত্র।
কেন হবে না বলো? যেখানেই তাকাবে সেখানেই ক্যান্ডিডেট, পরিষ্কার কথা, সবাই ক্যান্ডিডেট, আর
সবাই সবাই
তোমার পাশের বাড়ি, তোমার, তুমি, তোমার বোন, তোমার দিদি, তোমার
সবাই
দাদা কাকা সবাই কিন্তু এখন
কাকা দাদা সবাই পরীক্ষা দেবে।
সবাই মোটামুটি পরীক্ষা দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এবার ব্যাপারটা হচ্ছে যে তাহলে কি ফ্রি নোটসটাই এনাফ? তা তো নয়, তার জন্য এনেছি এই ব্যাচ, ঠিক আছে?
একদমই না,
14th August থেকে তোমাদের ক্লাসে শুরু হবে, একদম টপিক ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ, যেটুকু না পড়ালে নয়, এবং পরীক্ষার হলে গিয়ে যাতে কোশ্চেনগুলো তোমাদের কাছে কমন থাকে সেই দায়িত্বটা আমরা নিই।
দেখো বাবু, এভাবে পড়বে কিভাবে বলো তো? Catch me if you can, মানে ধরো
একদম
একদম
যদি পারো। পরীক্ষা হলে কি হবে?
একদম
এটা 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 পরীক্ষা, এ কোশ্চেন বর্ণিষ্ঠতে পড়েছি, বাহ এটা কমন পড়েছে, বাহ ঠিক, আবার ঠিক,
একদম
একদম তাই,
আবার ঠিক,
একদম
তোমাকে অপশন দেখতে হবে না।
আবার ঠিক। দেখবে তোমরা 60-এর মধ্যে 60 কমন পেয়ে গেছো,
একদম একদম। গ্রুপ সি তে ওরা 60 কমন পাবে, ডি তে ওরা 45 এর মধ্যে 45 কমন পাবে।
45 কমন পাবে।
এইটুকুর জন্যই তোমাদের কাছে আসা। গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচ অলরেডি লঞ্চ হয়ে গেছে আমাদের। দেখো প্লে স্টোরে গেলে born study অ্যাপটা ডাউনলোড করলে, যেই ডাউনলোড করলে তোমরা চলে এলে কোথায়? পেড কোর্সে।
পেড কোর্সের শেষে চলে এলে একদম যে শেষের ব্যাচটা, সেইটা হচ্ছে কি তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচ। 14th August থেকে তোমাদের ক্লাসেস শুরু হচ্ছে। দেখো লেখাই আছে, একদম 14th August থেকে তোমাদের ক্লাসেস
Fresh batch,
এটা স্যার সাবজেক্ট ওয়াইজ ক্লাস হবে,
শুরু হবে একদম।
subject wise class,
সাবজেক্ট wise.
এবং ওদের শুধু বিশ্বাস না হলে আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে কি লেখা আছে।
হ্যাঁ,
দেখো প্রত্যেকে সবাই একটু দেখে নাও যে কি কি লেখা রয়েছে এখানে। এখানে অলরেডি লেখা আছে দেখো, group C group D foundation batch. এটা তার মানে এমসিকিউর ব্যাচ নয় বাবা, ফাউন্ডেশন ব্যাচ,
একদম ফাউন্ডেশন
foundation মানে চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে পড়া হবে।
ঠিক আছে? চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে পড়ানো হবে। এবার যদি একটু ওপরে যাও, প্রত্যেকটার মার্কস ডিস্ট্রিবিউশন লেখা আছে। আরে ভাই সাহেব কোথায় চলে গেল, এক সেকেন্ড, এই যে চলে এলো মার্কস ডিস্ট্রিবিউশন থেকে লেখা আছে কার কতক্ষণ ক্লাস আছে সেটা পর্যন্ত লেখা আছে, ঠিক আছে? আর কি চাই বলো তো তোমাদের? হ্যাঁ কি চাই? ডিউরেশন 1 আওয়ার, মানে প্রত্যেকটা ক্লাস তোমাদের 1 ঘন্টা করে নেওয়া হবে, ঠিক আছে? এবার তোমাদেরকে যেটা বলবো, এখানে একটা অ্যাডমিশন কোয়ারি নাম্বার রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে এটা, ঠিক আছে, এই যে
এইটা
933।
আন্ডারলাইন করে দাও, আন্ডারলাইন করে দাও,
9332813134, ঠিক আছে? এই যে নাম্বারটা তোমাদের কাছে রয়েছে, এই নাম্বারটাতে তোমরা শুধুমাত্র একটা ফোন করবে, ঠিক আছে? বা অথবা একটা হাই লিখে পাঠাও হোয়াটসঅ্যাপে, না না হোয়াটসঅ্যাপেই লিখুক ওরা, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপও করতে পারো, হোয়াটসঅ্যাপে হাই লিখে। হ্যাঁ, সেটাই।
হোয়াটসঅ্যাপে তোমরা একটা কি করবে, হাই লিখে পাঠাবে। তোমাদেরকে যে ফ্রি মেটেরিয়ালসের যে গ্রুপ রয়েছে সেখানে অ্যাড করে দেওয়া হবে। বারবার বলছি আমি, ফ্রি মেটেরিয়ালস দেওয়া বন্ধ হবে না, সেটা চলতে থাকবে। কিন্তু চাকরি ভাই ফ্রিতে হয় না। খুব শুনতে হয়তো সবার হয়তো খুব কঠিন খারাপ লাগলো, চাকরি ভাই ফ্রিতে হয় না, ঠিক
ফ্রিতে হয় না।
ফ্রিতে স্যার কি হয়, আর একটা ব্যাপার হচ্ছে ওরা কন্টিনিউয়াস ক্লাস করবে না, ওরা
আছে? ফ্রিতে কি হতে পারে? ফ্রিতে তোমাদের কন্টিনিউয়াস ক্লাসও
আর স্যার,
ওদের এনার্জি পাবে
করবে না, একদমই
আর এটা বলে দিন স্যার,
না, ওদের নিজেরাই।
তাই।
এটা বলে দিন যে ফিসটা কত, মাত্র কত রেখেছেন,
মাত্র 599,
599,
দেখিয়ে দিন, দেখিয়ে দিন, দেখিয়ে দিন, অরিজিনাল দেখিয়ে দিন, বিশ্বাস করবো কেন, দেখিয়ে দিন।
মাত্র 599, মাত্র 599 টাকায়। দেখো 599 টাকায় তোমাদের ব্যাচ পাচ্ছ, মাত্র 599, ঠিক আছে?
মাত্র 599, মাত্র।
বাই নাওয়ে গেলে, বাই নাওয়ে যাওয়ার পর এরকম তোমাদের একটা অ্যাপ্লাই কুপন চলে আসতে পারে। কুপন দিলেও 599, না দিলেও 599। বাই নাওয়ে যাওয়ার পর তোমরা ডাইরেক্টলি ইন্টারফেস যেমনটি আসবে কিউআর থেকে পেমেন্ট করে দিতে পারো, ঠিক আছে? এ তো গেল ব্যাচের কথা, ঠিক আছে? আমি তোমাদেরকে বারবার বলছি যে এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারটাতে কিন্তু একটা হাই লিখতে ভুলবে না। কোন নাম্বারটা? 9332813134। এই নাম্বারে একটা হাই লিখে পাঠাও হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? অলরেডি তোমাদেরকে ফ্রি ক্লাসেস যে নোটস রয়েছে সেখানে তোমাদেরকে অ্যাড করে দেওয়া হবে। তার সাথে সাথে যে ব্যাচের যে আমাদের মেটেরিয়াল প্রত্যেকটা ক্লাসের হয় সেগুলোও তোমরা পেয়ে যাবে। ইবুক যদি কেউ চাও এই অ্যাপই পেয়ে যাবে মাত্র 99-এ, মাত্র 99-এ, ঠিক আছে?
99 অনলি। 25টা মক আছে ওখানে, 25 মতো মক।
25 মক রয়েছে ওখানে। কি নেই বলো, কি চাই বলো, এত কম টাকায় কে দেয় বলো, ঠিক আছে? তো যাই হোক, আর কথা বাড়াবো না। এই ব্যাচটা 14ই আগস্ট থেকে শুরু হচ্ছে, তার আগে কিন্তু আমি চাই সবাই কিন্তু ওটা পারচেস করে নাও, ঠিক আছে? চলুন স্যার, সবাই মিলে ভালো থেকো, সুস্থ থেকো, ক্লাসেস করতে থাকো, রেগুলার ক্লাসেস আমাদের আসছে। দেখা হবে তোমাদের সাথে ঠিকঠাক লাইভ ক্লাসে।
লাইভ ক্লাসে।